আরে কই গো, শুনতে পাচ্ছো? এ দেখো আমি চলে এসেছি তো।
আরে হ্যাঁ হ্যাঁ আসছি তো, অত চেঁচাইলে হবে? পাড়ার প্রতিবেশীরা কি বলবে?
আরে তোমাকে আর কি বলবো, এই রোদে আমার মাথা খারাপ হয়ে গেছে জানো। তুমি এক কাজ করো, আমার জন্য এক গ্লাস শরবত নিয়ে এসো।
এ এই আমি তো জানি যে তুমি এটাই বলবে। সারাদিনে তুমি ক টাকা ইনকাম করো নি আমাকে দাও।
কেন গো, আমি ইনকাম করি না? তুমি যেইভাবে বলছো। এ এই লাও, আজকাল ইনকাম করে সেই লাও।
কি সামান্য দুশো টাকা? দেখো গো তোমার বন্ধুরা পাঁচশো ছশো করে ইনকাম করছে, আর তুমি আমাকে শুধু দুশো টাকা দিছো।
কেন গো, ইনকামের টাকাটাকে এই দুশো টাকাটা কি কম? আর কেন আগে যে তোমাকে আমি হাজার টাকা দিলাম।
হাজার টাকা? কিসের হাজার টাকা? তুমি তো আমাকে সেদিন পাঁচশো টাকা দিলা।
এই এটা তুমি কি বলছো? পাঁচশো টাকা আবার তোমাকে কখন দিলাম? কেন পরশু দিনকে যে তোমাকে আমি হাজার টাকা দিলাম।
কি? তার মানে তুমি আমাকে বলতে চাইছো যে আমি তোমার টাকা চুরি করেছি?
আরে না গো, তোমাকে আমি ওটা বলতে চাইনি, তোমাকে আমি হাজার টাকা দিয়েছিলাম তাই আমি বলছি।
ঠিক আছে ঠিক আছে, আমি সবই বুঝতে পারছি। অত যদি তোমার সন্দেহ হচ্ছে, তোমার টাকা আমার কাছে রাখবা না, তুমি আমাকে টাকা দিবা না।
আরে আরে কি হলো, কোথায় গেছো?
তোমার আমি কোনো কথা শুনবো না, তুমি আমাকে এত বড় সন্দেহ করলে, তোমার টাকা তুমি লাও।
আরে আরে শোনো শোনো, আমার কথাটা শোনো, একবার শোনো আমার কথাটা।
কই রে মা, কোথায় আছিস? এই অসহায় বুড়িটাকে কিছু চাল ডাল দে।
কে গো? ও বুড়ি মা, দাঁড়াও আসছি। হ্যাঁ বুড়ি মা, বলো তোমার কি হয়েছে?
মারে, আমি তিন দিন ধরে কিছু খাইনি। এই অসহায় বুড়িটাকে কিছু টাকা দে যাতে আমি কিছু কিনে খেতে পারি।
ও তুমি টাকা চাইতে আলছো, আগে বলবা তো, আমি ওপর থেকে শুধু শুধু নিচে নেমে এলাম।
কেন মা, তুমি ওপর থেকে নিচে নেমে এলে, তাতে তোমার কি হলো?
তুমি একবার যাও না নি, দুবার উঠানামা করবে তাহলে বুঝতে পারবে ভিক করতে এসেছে ভিখারি।
মা, আমি তোমার কাছে সামান্য ভিক্ষটাই চেয়েছি, তা বলে কি তুমি আমাকে এরকম ভাবে অপমান করবে?
হ্যাঁ অপমান করবোই তো, যার বাড়িতে নিজে চাল ডাল খেতে না, আবার আমার বাড়িতে ভিক করতে এসেছে, আমাকে দুটো ভিক দাও।
মা, তুমি কিন্তু এটা ঠিক করছো না। আমার ভিক্ষেটাকে নিয়ে তুমি অপমান করছো, এই দিনটা কিন্তু আল্লাহ ঠিক দেখবে।
আরে বাবারে, আমার কাছে টাকা আছে না কি যে তোমাকে টাকা দিব?
মা, তুমি এই দুনিয়াতে মিথ্যা কথা বলে কি করবে? তোমাকে তো একবার ওপরে যেতে হবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তোমাকে অত জ্ঞান দিতে হবে না, মনে হচ্ছে অনেক একবার জ্ঞানী হয়ে গেছে।
মা, তুমি দিন দুপুরে আমাকে অপমান করলে তো তোমাকে আমি অভিশাপ দিয়েছিলাম, তুমি দিনের দিন আরো বোবা হয়ে যাবে।
<laughs> ভালো যোগ মারলেন তো গো, আমি এইসব কিছু মানিও না আর আমাকে কিছু হবেও না। যান বাড়ি যান।
ওগো, খুব খিদে লেগেছে, আমাকে দুটো খাবার দাও।
এসে খালি খাই খাই, খাবার নাই ঘরে, খাবার কোথায় পাবো আমি?
খাবার নাই মানে? আমি ঘরে আসছি, যখনই কিছু চাইছি তখনই সব শেষ।
হ্যাঁ তো শেষ তো, খাবার নাই ঘরে, কোথা থেকে দিব আমি তোমাকে?
ঠিক আছে ঠিক আছে, আমি আর খাবার খাবো না, আর এই বাড়ি আসবো না। দেখছি তুমি কিভাবে থাকো।
আরে হ্যাঁ হ্যাঁ, আমিও দেখছি যে তুমি আমাকে ছাড়া কতক্ষণ থাকতে পারছো।
ঠিক আছে ঠিক আছে, তুমি তাই দেখো, আমিও দেখছি যে তুমি কিভাবে খেয়ে থাকো। একটা পয়সাও দিব না বাড়িতে।
যাজ্ঞা, জান তো বাঁচলো, এবার আমি খাবারটা খেয়ে নিই। আমার আওয়াজ এরকম কেন হচ্ছে?
ভাবি কই বাড়িতে আছো?
কে?
আমি বিউলি বলছি গো ভাবি।
দাঁড়াও আসছি। হ্যাঁ কি হয়েছে বলো।
বলছিলাম ভাবি, আপনার ভাই তিন দিন ধরে কাজ যেতে পারি না, আমার ছেলেটা পয়সা নিয়ে কাছে, আপনি দশটা ধার দেন কেন?
ও তুমি পয়সা চাইতে আলছো, তোমাকে লজ্জা লাগে না সামান্য দশ টাকা চাইতে?
কেন ভাবি, আপনাদেরকে আমি আপন ভাবি বলে দশ টাকাটা চেয়েছি।
আমার কাছে কোনো দশ টাকা নাই, তোমার ভাই আসবে নি চাহাবা, এখন যাও তো।
ঠিক আছে ভাবি।
খেয়ে দেয়ে কোনো কাজ কাম নাই, খেলে আমার বাড়ি টাকা চাইতে আসা।
কই গো, এইখানে বসে আছো? খিদার জ্বালাতে আমার পেট কুকু করছে, আমাকে দুটো খাবার দাও না।
তুমি আলছো?
তোমার আবার কি হলো, তুমি এরকম কেন করছো?
বড় ভুল হয়ে গেছে।
ভুল করেছো? তুমি আবার কি ভুল করেছো গো?
তাহলে শুন, আজকে দুপুরে একটা বুড়িমা আলছিল।
ও তো এই ব্যাপার, ওই বুড়িমা তোমাকে অভিশাপ দিয়েছে।
হ্যাঁ গো,
কিন্তু এত রাতে ওই বুড়িমাকে আমি কোথায় পাবো?
যেখানে পারবা খুঁজে আনো।
আচ্ছা ঠিক আছে, আজকে অনেক রাত হয়ে গেছে তো, কাল সকালে আমরা দুজনে মিলে যাবো ওই বুড়িমাকে খুঁজতে।
আ- আচ্ছা ঠিক আছে।
এই এত বড় ঘন জঙ্গলে ওই বুড়িমাকে কোথায় পাবো বলো তো?
খান বাবা খুঁজো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখনই অত করে বলছো তাহলে চলো।
কি রে ভাই, তোরা এত ঘন জঙ্গলে কোথায় আছিস?
এই দা ভাই, একটু বুড়িমা আমাদের গ্রাম ভিক্ষা করতে আসতো না, তাকেই খুঁজছি।
ওই ভিক্ষাওয়ালা বুড়িমাকে খুঁজছো, তাকে তো এই জঙ্গলে পাবা না।
তাহলে ওকে কোথায় পাবো ভাই?
তাহলে তুমি একখান কাজ করো, ওই সোজা চলে যাও, ওইখানে একখান লিচুর গাছ দেখতে পাবা, ওই লিচু গাছের গোড়ায় বুড়িমা বসে থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যে আমাদের উপকার করলে তোমাকে ধন্যবাদ, আমরা তাহলে আসছি।
ঠিক আছে ভাই, তাহলে তোমরা যাও।
আরে ওই তো ওই বুড়িটা নাকি? আচ্ছা ঠিক আছে চলো। বুড়িমা, আমরা অনেক দূর থেকে আপনার কাছে এসেছি।
হ্যাঁ বলো ছেলে, তোমাদের কি দরকার?
বলছিলাম যে দাদিমা, আমার বউয়ের অনেক বড় ভুল হয়েছে, আপনার অভিশাপ আপনি ফেরত নিয়ে নেন।
অভিশাপ? কিসের অভিশাপ? ও মনে পড়েছে মেয়েটাকে দেখে।
হ্যাঁ দাদিমা, এই সে, আপনাকে আমি অনুরোধ করে বলছি, আপনার অভিশাপ আপনি ঘুরিয়ে নেন।
দেখো বাবা, মানুষের অভিশাপ এই দুনিয়াতে মানুষ তো কোনোদিন লাগে না, আর আল্লাহ দেখে কে ভালো কাজ করে আর কে খারাপ কাজ। আর আমি তোমার বউকে বদদোয়া দিতে জানি, তুমি আল্লাহর কাছে দোয়া চাও, দেখো তোমার বউ ঠিক ঠিক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দাদিমা, আমরাও আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আপনি ওকে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও, দেখো সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে দাদিমা, আমরা তাহলে আসছি।
হে আল্লাহ, আমি যে মেয়েটাকে অভিশাপ দিয়েছিলাম না, ওই অভিশাপ আপনি ঘুরিয়ে এলেন। এবার থেকে ওই মেয়েটার কোনো মিথ্যা কথা বলবে না।
ও, ওগো, ওগো, আমার গলা মনে হচ্ছে ঠিক- ঠিক হয়ে গেছে, ক- কথা আসছে।
আরে তাই নাকি? ঠিক হয়ে গেছো তুমি? আহ, জানটা বাঁচলো।
ওগো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। খাবার থাকতে বলেছি যে খাবার নাই, আমি তোমাকে কত মিথ্যা কথা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে বাবা, তোমাকে তো আমি কবে ক্ষমা করে দিয়েছি। চলো এবার তো আমার লেগেন খাবার বানাবা।
হ্যাঁ চলো, আজ আমি তোমার মনের পছন্দের খাবার বানাবো।